এখন ওনারা বসছেন খাইতে। আমরা আমাদের পরবর্তী ভিডিওতে আসছি। ওনারা খাইতে বসছেন, ঝুনঝুনি লাড়ছেন, উনি হচ্ছেন খাওয়ার জন্য অবাক হয়ে আছেন। এই যে এদিকে দেখেন আপনি বেন,
ওই হিয়ারা শেষ আইটেম
এই যে খাইতে বসে।
এ ভাই,
এখানে অনেক গরম,
আমনে কাদিম করেন, আমাকে আমনে কাদিম করেন,
কি কারে কষে
অনেক গরম। উনি উনি কাদিমের দায়িত্বে আছে,
আয় আয় আগে বেটি না যেমন তো কয়।
আমনি করেন কাদিম আমনি।
আরো লোক আছে। এ সোহেল, এ সোহেল, তুমি কই আছো? দেখাও, হাত দেখাও, একটা দেখাই লেব। আর আমাকে দেখেন অনেকটা ঘামায় গেছে, ঘাম ঝরছে, ঝরে ঝরে পড়ছে। ক্লান্ত শ্রান্ত শরীর নিয়ে বসছি খাইতে। কয় প্লেট খাই এটা তো জানেন আপনারা, বেশি খাইতে পারি না। এখন বসছি, আমার সামনে প্লেট দেওয়া আছে সুন্দর। একটা দুষ্ট মিষ্টি বাচ্চা বসে আছে, ওর খুব খিদা, ওর খিদা অনেক বেশি, হয় দুই প্লেটের বেশি খায় না। তোর নাম কি? মিষ্টি?
আরিয়া
আরিয়া।
এদিক দিয়ে এসে পড়েন।
গরম।